হ্যালো গাইস, দেখো ফ্লিপকার্ট থেকে একটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম, তো চলো সেটা আনবক্স করি, ভিতরে কী আছে তোমরা দেখবে, সারপ্রাইজ। তো চলো এই যে দেখো ফ্লিপকার্টের বক্সটা, আর এটার প্রাইস হচ্ছে three hundred fifty six only. তো চলো আনবক্স করি, করে দেখা যাক এটার মধ্যে কী আছে। তো এখন দেখো আমি আনবক্স করব, তো দেখো তার জন্য একটা ছুরি দিয়ে আমি আনবক্স করে নিচ্ছি। তো সারপ্রাইজ, দেখো এর ভেতরে কী আছে। তো দেখো তোমাদের ভালো মতো দেখিয়ে দিয়ে দেখো এটা এই বক্সের ভেতরে একটা ছোটো বক্স আছে যেটার মধ্যে আমার আছে কার্লি মেশিন। তো চলো এই বক্সটাকে আনবক্স করে তোমাদের সাথে শেয়ার করিয়ে করে দিই কেমন আর কেমন হলো সেটা প্লিজ তোমরা বলবে। এই দেখো তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো এটাকেও আনবক্স করে নিচ্ছি। তো দেখো এর ভেতরে এবার জিনিসটা, এই যে দেখো সত্যি আমি যেমনটা চেয়েছিলাম সেরকমই এসেছে, আর সত্যি জিনিসটা খুব ভালো। তো তোমাদের চলো একটু কার্লি করেও দেখাবো, স্ট্রেট করে দেখাবো। এটা স্ট্রেট অ্যান্ড কার্লি দুটোই হয়। তো মেশিনে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like share and comment করে দিও। আর চলো এখানে একটা বাটন আছে, এই বাটনটা ক্লিক করলাম, দেখো স্ট্রেট, এটা স্ট্রেট হয়। আর এই বাটনটা ক্লিক করবো আবার বন্ধ হয়ে যাবে। তারপর এবার তোমাদেরকে দেখিয়ে দিই কেমন করে করতে হবে চুলটাকে। তো দেখো কিছুটা চুল আগে নিয়ে নিলাম, নিয়ে নিয়ে তারপরে দেখো এই যে আমি দেখো আগে প্রথমে কার্লি করবো, যার জন্য এই যে দেখো সুইচের মধ্যে যাচ্ছে এটাকে ক্লিক করে ভেতরে চুলটাকে এইভাবে পেঁচিয়ে দেবো। পেঁচিয়ে দেওয়ার পরে তারপরে এটাকে আবার বন্ধ করে দেবো। বন্ধ করে কিছুক্ষণ রেখে তারপরে দেখো আস্তে আস্তে করে যে চুলটাকে আমি এইভাবে ছাড়িয়ে নেব। তো দেখো হালকা, মানে আমি বেশিটা পেঁচাইনি দেখে হালকা কার্লি হয়েছে। তো চলো তোমাদের কেমন হয়ে লেগেছে বলো প্লিজ কমেন্ট বক্সে। আর এবার স্ট্রেট করে চুলটাকে আমি দেখিয়ে দেবো। তো স্ট্রেট করার জন্য এই বাটনটাকে ক্লিক করতে হবে। ক্লিক করে দেখো এই জিনিসটা ফাঁকা হয়ে গেল। এখন দেখো স্ট্রেট করে নেবো। তো দেখো চুলটা কি সুন্দর স্ট্রেট হয়ে গেল। তো চলো এই মেশিনটা তোমাদের কেমন লাগলো প্লিজ লাইক করে দিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye bye.